Welcome to the Roxy Circus. It's going to start very soon, so let's come and enjoy your moment.
একটি বিশেষ সংবাদ, যারা সার্কাস দেখতে ভালোবাসেন বা মেলা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য আমন্ত্রণপত্র। তো আমার তরফ থেকে আমাদের গ্রামে আগামী পাঁচ তারিখ থেকে একটি রক্সি সার্কাসের আয়োজন হতে চলেছে। তো ছোট্ট একটা সার্কাস, বহুদিন এখানে কোনো সার্কাস আসেনি। তো যে মাঠে হচ্ছে ইন্দিরা ফুটবল ময়দান নওদা থানার, তো সেখানে অনেক আগেই বিরাট বড় করে মেলা হতো, কিন্তু কোনো এক ঘটনা ঘটার জন্য সেই মেলাটি বন্ধ হয়ে যায়। বহু দীর্ঘদিন পরে আবারও বহুদিন পরে আবারও সেখানে সার্কাসের ব্যবস্থা করা হয়েছে। এর আগে একটা সার্কাসের ব্যবস্থা হয়েছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে টোটাল সার্কাসটি লন্ডভন্ড হয়ে যায় এবং সেখানে বড় বড় অনেকগুলো হাতি এনেছিল, কিন্তু শেষ বেশ সেই হাতিগুলো বন দপ্তর নিয়ে চলে যায়। তো যার ফলে দুঃখিতভাবে সার্কাসওয়ালারা ব্যাপক লস লসের সম্মুখীন হয়। তো এবারও একটি রক্সি সার্কাস এখানে আসতে চলেছে। ছোট করে সার্কাসটি হবে এবং সেখানে আনন্দের পাশাপাশি সেখানে বিনোদন দিয়ে থাকবেন। তো যারা যারা আপনারা দেখতে চান, আগামী পাঁচ তারিখ শুভ উদ্বোধন এবং পাঁচ ছয় সাত এরকম করে পুজোর আগে অবধি প্রায় এক মাস ধরে এই সার্কাসটি চলবে। তো আমার এই চ্যানেলের তরফ থেকে যারা যারা সার্কাস দেখতে ভালোবাসেন তাদের আমন্ত্রণ রইল। আপনারা আসুন, আপনারা দেখুন আর আনন্দ উপভোগ করুন। আপনাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে আসুন, আপনার পরিবারে আসুন, দেখুন, সার্কাস উপভোগ করুন।
আর কয়েক ঘন্টার মধ্যেই সার্কাস শুরু হবে। সো তারা প্রিপারেশন করছে এবং তারা বিল্ড করছে, সেট আপ করছে তাদের বিভিন্ন পর্যায়গুলিকে। এখানে কিছু দোকান বসেছে, দোকানগুলি উদ্বোধন করা হবে। আর এই দিকে কিছু নাগরদোল্লা এবং সুন্দর পরিবেশে এই সার্কাসের ব্যবস্থা করা হয়েছে। গ্যালারি বুকিং, টিকিট, টিকিটের মূল্য এখনও জানা যায়নি। এখানে মানুষের তরফ থেকে এবং ছাগলের খেলা এর পাশাপাশি রাখা হবে। তবে এর আগের বার হাতি এনেছিল, সো হাতিগুলো বন দপ্তর নিয়ে চলে যায় দুঃখিতভাবে। হাতি তো নেই এবার, কিন্তু এখানে কিছু নাগরদোলা এবং অন্যান্য ব্যবস্থাগুলো থাকবে। সুন্দর পরিবেশ, পাটিকাবাড়ি ইন্দ্রা ফুটবল ময়দান, যাকে আমরা সুপার মার্কেট বলে থাকি। সো এই সুপার মার্কেটে এই সার্কাসের ব্যবস্থা করা হয়েছে আগামী পাঁচ তারিখ থেকে। উদ্বোধনের কথা বলা আছে, সম্ভবত আগামী পাঁচ কিংবা ছয় তারিখে উদ্বোধন করা হবে। তো প্রায় এক মাস ধরে চলবে এই সার্কাস। তো আপনারা যদি উপভোগ করতে চান তো অবশ্যই আসুন, সার্কাস দেখে যান, উপভোগ করে যান, আর আপনার ছোট ছোট বাচ্চাদের একটু আনন্দ দিন। কারণ গ্রামেগঞ্জে এরকম সার্কাস হলে তাদের সহানুভূতি এবং বহি যে জ্ঞান সেটা বৃদ্ধি পায়। এর পাশাপাশি গ্রামেরও বেশ মানোন্নয়ন ঘটে। সো Hafi's Diary A two চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রক্সি সার্কাসের জন্য আমন্ত্রণপত্র দেওয়া থাকলো। নিজে নিজে টিকিট কাটবেন এবং নিজে নিজে টিকিট কেটে অবশ্যই সার্কাসটা দেখতে আসবেন।